সুপ্রিয় সুধী, আমরা এখন দেখতে পাচ্ছি হাইকোর্ট কদম ফোয়ারার সামনে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয়েছে এই আনন্দ মিছিলটি। এই মিছিলটি দীর্ঘক্ষণ ধরে, ঘন্টার পর ঘন্টা ধরে চলছে। এরা শুরু করেছে সকাল থেকে বিভিন্ন বক্তব্য শেষে তারপরে তারেক রহমান উনি উদ্বোধন করেছেন, তারপরে এই আনন্দ মিছিলটি শুরু হয়েছে এবং আনন্দ মিছিল চলছে। এখন আমি হাইকোর্ট কদম ফোয়ারার সামনে থেকে আমি এটা আসলে ঘন্টার পর ঘন্টায় মিছিল, যেহেতু সকাল থেকেই আমি এই ধারাবাহিকভাবে এই কাজটি করে যাচ্ছি, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের ফসল আজকের এই আনন্দ মিছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি এটা প্রচার করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। মূলত এই মিছিলের শেষ নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই 20 বছরের নির্যাতিত ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই নির্যাতিত ফসল এবং এই আজকের এই আনন্দ আমরা দেখতে পাচ্ছি, এই আনন্দ ফোয়ারা চলছে এবং আজকে এটা এভাবে হচ্ছে। ঠিক আছে, আসুন, কাছে আসুন।
ঘন্টার পর ঘন্টা ধরে আজকের এই মিছিল, আনন্দ মিছিল।
এটা আমাদের বিজয় মিছিল।
এই বিজয় মিছিল আসলে 20 বছরের নির্যাতনের ফসল।
না, এটা আমাদের 17 বছর নির্যাতনের ফসল।
প্রায় 20 বছর চলছে আর কি।
হ্যাঁ, জি জি জি।
তা যাই হোক, আজকের এই যে বিজয় মিছিল, আপনার কেমন লাগছে?
আমাদের আজকে মনে উল্লাস বা আমাদের আজকে মনে হইতেছে আমরা মুক্তি স্বাধীন, মনে করেন যে আমরা স্বাধীনতায় বাস করতেছি, আমরা মুক্ত আকাশে বসবাস করতেছি, নিঃশ্বাস ভালো করে নিতে পারতেছি, আমরা কোনো জিম্মি না, আমরা কোনো হয়রানির মধ্যে নাই, আমরা কোনো নির্যাতনের মধ্যে নাই, দুর্নীতির ভিতরে নাই, আমরা আজ স্বাধীনতায় বসবাস করতেছি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
শুধু দর্শক, আজকে এই প্রায় 20 বছরের নির্যাতনের পর আজকে আমরা বিজয় মিছিল করলাম, আনন্দ করলাম। সেই সাথে আজকের এই মিছিল ঘন্টার পর ঘন্টা ব্যাপী চলছে, তবু মিছিলের শেষ নেই। আমরা নয়াপল্টন থেকে শুরু করেছি, একের পর এক এখন হাইকোর্ট কদম ফোয়ারার সামনে, তারপরেও লাখ লাখ লোক, লক্ষ লক্ষ মানুষ এই মিছিল এসেই যাচ্ছে, মিছিলের শেষ নাই।
ওই লিঙ্কটা আমার দিয়ে, লিঙ্কটা ওর কি লাইভে চলতেছে? লাইভ চলতেছে না লিঙ্ক দিবে?
না না, আমি লাইভ দেবো না। লাইভ কতক্ষণ করা যায়? লাইভ কতক্ষণ করা যায়? এই এখানে 20টা, হ্যাঁ, এই যে 20টা ইউটিউব চ্যানেল, এই সবই আমার, আবার অনলাইন পোর্টাল সব।
এখন ছাড়ছেন কি আমারটা ওইটা?
হ্যাঁ হ্যাঁ, আপনার ওটা এখন এই যে এটা শেষ করতেছি, এখন যাবো। এই দেখেন, দাঁড়ান, এখানে দাঁড়ান,
একটু দেখি আমি।
এদিকে মিছিলের এদিকে দেখেন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি মিছিলের শেষ নাই, মিছিল এসেই যাচ্ছে, মিছিল চলেই যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা ব্যাপী এই মিছিল চলছে। আসলে মিছিল যে এসেছে, এই মিছিলটা এই 20 বছর যারা নির্যাতিত, ঠিক তাদের সেই, হ্যাঁ, 17 বছর যারা নির্যাতিত ছিল, তারপরে প্রায় 20 বছর আসছে, এই 20 বছরের আনন্দ উপভোগ এই এবং।
17 বছর নির্যাতিত, আনন্দ উল্লাস।